প্রত্যেকবারের মতন যে ছ মাস অন্তর আমরা সাড়ে সাতি আপডেট নিয়ে আসি, সেই আপডেট নিয়েই কিন্তু আজকে চলে এলাম। মকর রাশির লাস্ট কিন্তু এগারো মাস, মানে লাস্ট তেরো মাস আপনাদের যে সাড়ে সাতি চলবে, এই তেরো মাস আপনাদের ক্ষেত্রে কি কি ফল দিতে পারে সেই ভিত্তিক একটা আলোচনায়। প্রথমেই মকর রাশির মানুষকে বলে দিই, দেখুন আপনাদের ক্ষেত্রে সাড়ে সাতি শেষ হতে ঠিক কিন্তু এখন তেরো মাস সময় বাকি আছে, মানে আপনাদের সাড়ে সাতি শেষ হচ্ছে কিন্তু উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। এই সময় পর্যন্ত আজকে থেকে যদি হিসাব করা যায় তাহলে ঠিক তেরো মাস আপনাদের ক্ষেত্রে লাস্ট ফেজ সাড়ে সাতি কিন্তু কন্টিনিউ করবে। স্যাটার্ন আপনাদের রাশির অধিপতি এবং সে আপনাদের দ্বিতীয়ভাবে শতভিষা নক্ষত্রকে কানেক্ট করে বসে আছে। এই শতভিষা নক্ষত্রকে কিন্তু যখন থেকে শনি কানেক্ট করেছে তখন থেকে মকরের সিচুয়েশনকে কিন্তু আরো হরেবল সিচুয়েশনে পরিণত করে দিয়েছে। নতুন ইন্টারভিউ ফল দিচ্ছে না, বারবার ইন্টারভিউ দিয়েও লাভ হচ্ছে না, ছ সাতটা রাউন্ড ইন্টারভিউ দেওয়ার পর ইন্টারভিউ কেটে যাচ্ছে। হেলথ নিয়ে একটা হরেবল সিচুয়েশন, প্রচুর প্রচুর খরচা মকরের হেলথ নিয়ে হচ্ছে, রোজ কিছু না কিছু সমস্যা লেগে আছে, হয় নিজের নালে পার্সোনালে পার্সোনাল লাইফে কোনো মানে কোনো ফ্যামিলি কোনো মানুষের ক্ষেত্রে হেলথ রিলেটেড ইস্যু এই মুহূর্তে মকরের লেগে রয়েছে। দ্বিতীয়ত সব থেকে দুঃখজনক সিচুয়েশন তাদের জন্য যারা কিন্তু এখন ঋণ ধার সংক্রান্ত সমস্যার কারণে হয় বাইরে কাজে চলে যেতে হয়েছে, না হলে মকর রাশির মানুষকে অন্য জায়গায় ভাড়া থাকতে হচ্ছে। বাড়ি ফিরলেই পাওনাদারের বিভিন্ন রকম প্রেসার মকর রাশির মানুষকে কিন্তু বিশেষভাবে কিন্তু চেপে ধরার একটা কন্ডিশন সেটা তৈরি করে দিতে হচ্ছে। অনেক মকর রাশির এরকম সিচুয়েশন হয়েছে, নিজের গাড়ি বিক্রি করে দিতে হয়েছে, বাড়ি বিক্রি করে দিতে হয়েছে, কিন্তু আজকে এই মুহূর্তে মকর রাশির সিচুয়েশন কিন্তু শূন্য হাতে দাঁড়িয়ে থাকার মতন। তার মধ্যে যত রকম পার্সোনাল রিলেশনশিপের আত্মীয় স্বজন ছিল সব কিন্তু মুখ ঘুরিয়ে বসে আছে। তো এই মুহূর্তে সামনের দিনের রাস্তাটা কিন্তু মকর রাশির কাছে একদম কুয়াশায় আচ্ছন্ন বললেও কিন্তু খুব কম বলা হয়। সম্পূর্ণ সিচুয়েশনটা কিন্তু একদম ডার্ক সাইড সিচুয়েশন। এই সিচুয়েশন থেকে মকর রাশির মানুষের কি কি ফল পেতে পারেন লাস্ট ফেজে, মানে লাস্ট তেরো মাস মকর রাশির সাড়ে সাতি ফেজ আর কি কি কষ্ট আপনাদেরকে দিতে পারে সব আলোচনাটা এই ভিডিওতে করার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা মকর রাশির জন্য হতে চলেছে। তার সঙ্গে আমি একটা জায়গা এখানে বলে দিই, খালি দুটো ডেটস আপনাদেরকে বলে দিই। দেখুন, শতভিষা নক্ষত্রকে কিন্তু শনি ত্যাগ করবে এই এপ্রিল মাসের মোটামুটি পাঁচ তারিখ, পাঁচ ছয়ই এপ্রিল মোটামুটি শতভিষা নক্ষত্রকে ত্যাগ করে সে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করবে। এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে শনি কানেক্ট করবে, এই সময়টা কিন্তু মকরের একটা ইম্পর্টেন্ট সময় হতে চলেছে। দ্বিতীয়ত তিরিশে জুন কিন্তু এবছর শনি রেট্রোগ্রেড মোশনে যেতে চলেছে। এই সময় থেকে কিন্তু মোটামুটি মকর রাশির ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট সময় থাকবে। তার সঙ্গে কিন্তু এই শতভিষা নক্ষত্রকে আবার শনি কানেক্ট করবে মোটামুটি অক্টোবর নভেম্বর মাসে গিয়ে, সেই সময়টাও কিন্তু একটা ইম্পর্টেন্ট সময়। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে লাস্ট যে তেরো মাস সাড়ে সাতি চলবে তার কি প্রভাব আপনারা পেতে চলেছেন, আরো কোন কোন জায়গায় সাবধান আপনাকে হতে হচ্ছে, কোন কোন জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সেটা সম্পূর্ণ আলোচনা এই ভিডিওতে থাকবে। শুনে নেওয়ার চেষ্টা অবশ্যই মকর রাশির মানুষ কিন্তু করবেন। নমস্কার, জয় মা তারা। তো মোটামুটি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত প্রথমেই যে জায়গাটা মকর রাশির মানুষকে বলবো সেটা হচ্ছে তাদের হেলথ রিলেটেড জায়গায়। দেখুন, এই মুহূর্তে হেলথের জায়গায় প্রচুর প্রচুর রকম সমস্যা কিন্তু মকর রাশি রয়েছে। হেলথের পেছনে প্রচুর এক্সপেন্সও কিন্তু আপনার হয়ে যাচ্ছে। তাদের জন্য বলবো, দেখুন মকর রাশির মানুষকে যখনই কিন্তু শনি পূর্ব ভাদ্রপদকে কানেক্ট করবে, মানে এপ্রিল মাসের পাঁচ তারিখের যে বা ছ তারিখের যে সময়টা, এর পরবর্তী সময় থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু হেলথের একটা ইম্প্যাক্ট আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন। আপনি মকর রাশির মানুষ হলে কোন কোন জায়গায় আপনারা ইম্প্যাক্ট পাবেন, যাদের ক্ষেত্রে অপারেশন রিলেটেড কোনো সমস্যা হয়েছিল, অপারেশন রিলেটেড সমস্যা যাদের কারণে কিন্তু তৈরি হয়েছিল, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু ইম্প্যাক্ট আপনারা কিন্তু বেটার এখানে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত লিভার ওরিয়েন্টেড বা কিডনি রিলেটেড সমস্যা বা পেটের সমস্যায় মকর রাশির যে সকল মানুষ ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু লক্ষ্য করবেন শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করার পর। এর সঙ্গে আরো একটা কিন্তু ট্রানজিট আপনাদেরকে বলে দিই, দেখুন মকর রাশি সাপেক্ষে মে মাসের এক তারিখ থেকে কিন্তু শনি পঞ্চম ভাবকে কানেক্ট করবে। তার মানে এই মুহূর্ত থেকে সাড়ে সাতির ইম্প্যাক্ট এবং বৃহস্পতির পঞ্চমকে কানেক্ট করা, ওভারঅল সিচুয়েশন কিন্তু মকর রাশি সাপেক্ষে হেলথের জায়গায় বেশ কিছু জায়গায় আপনার ইমপ্রুভমেন্ট থাকবে। আপনি কিন্তু বাইরে ট্রিটমেন্ট করাতে যেতে পারেন এবং ট্রিটমেন্টের একটা ভালো প্রভাব কিন্তু মকর রাশির মানুষ প্রাপ্ত করতে পারবেন। লাস্ট ফেজ সাড়ে সাতিতেও কিন্তু আপনার হেলথের জায়গায় ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু পাবেন। তবে একটা জায়গা বলে দিই, লাস্ট ফেজ সাড়ে সাতিতে কিন্তু বাড়ির যে কোনো বয়োজ্যেষ্ঠ মানুষ হোক, যে কোনো আপনার মা হতে পারে, আপনার বাবা হতে পারে, আপনার ঠাকুমা হতে পারে, আপনার দিদিমা হতে পারে, মোটামুটি আপনার বাড়িতে অবস্থানকারী যে সকল বয়োজ্যেষ্ঠ মানুষ কিন্তু মকর রাশির বাড়িতে অবস্থান করবে, তাদের হেলথের জায়গা কিন্তু ভীষণ ভীষণ রকম নজর রেখে চলার চেষ্টা করবেন। সাড়ে সাতির লাস্ট ফেজে তাদের শারীরিক ক্ষেত্রে কোনো অবনতি হলে, শারীরিক ক্ষেত্রে বড় কোনো সমস্যা বুঝলে কাছের কোনো ডক্টরের সঙ্গে কিন্তু অবশ্যই কনসাল্ট করার চেষ্টা মকর রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। তবে এখানে একটা জায়গা বলে দিই, দেখুন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করার ফলে আপনাদের কিছু মানুষের মধ্যে কিন্তু একটা ইনডিসিপ্লিন লাইফ লিড করার চেষ্টা কিন্তু করবেন আপনারা, বা বহু মকর রাশির মানুষ কেমন দেখা যেতে পারে যারা কিন্তু যে কোনো ক্ষেত্রে এই রুটিন মাফিক চলাটাকে ছেড়ে দিয়ে তারা কিন্তু নতুন কোনো দিকে বা নতুন কোনো ব্যাড হ্যাবিটস এর মধ্যে আপনারা কিন্তু ইনভলভমেন্ট নিতে পারেন। এই জায়গাটা থেকে কিন্তু মকর রাশির মানুষকে ভীষণ সচেতন হতে হবে, কারণ লাস্ট পেজ সাথে সাথে আপনারা যদি ব্যাড দিকে যদি এখন কনভার্ট করে যান তাহলে কিন্তু শারীরিক ক্ষেত্র নিয়ে বেশ কিছু সমস্যার মধ্যে মকর রাশির মানুষকে পড়তে হতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে মকর রাশির মানুষ লক্ষ্য করবেন যে লাস্ট পেজ সাড়ে সাতিতে মানে শনি যখন থেকে রেট্রোগ্রেড হবে সেই সময় থেকে, তার আগের সময় থেকে এবং তার পরের সময়টাও আপনি মকর রাশির মানুষ হলে কিন্তু আপনার সন্তানের হেলথ নিয়ে কিছুটা ইমপ্রুভমেন্ট আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত বলে দিই, আপনারা যদি মকর রাশির মানুষ হন, অনেকের ক্ষেত্রে এরকম সমস্যা আছে, কারোর চোখে কোনো একটু সাইডে একটু ডিস্টার্ব হয়ে গেছে, কারোর মুখের কোনো একটা সাইড ডিস্টার্ব হয়েছে, কারোর কোনো বডির কোনো একটা সাইড ডিস্টার্ব হয়েছে, এইরকম মেজর যাদের একটা ইস্যু আছে না, সেই ইস্যুগুলোর এবার কিন্তু প্রপারলি ট্রিটমেন্ট মকর রাশির মানুষ করাতে পারবেন। শনি যখনই কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে এই বছর যখন কানেক্ট করবে, দেখবেন শারীরিক ক্ষেত্রে কিন্তু বেশ একটা ট্রাভেলসাম সিচুয়েশন যেটা চলছিল, সেই মেন মেন যে ইস্যুগুলো আপনাদের চলছিল সেখান থেকে একটা বেটার রেজাল্ট আপনি কিন্তু মকর রাশির মানুষ হলে অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে যত যাই হোক না কেন মানসিক ক্ষেত্রটা কিন্তু মকরের বারবার বারবার একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশনের মধ্যে কিন্তু পড়বে এবং কিছু কিছু ক্ষেত্রে অযাচিত বেশি দুশ্চিন্তা হওয়ার ফলে সুগার লেভেল ফ্ল্যাকচুয়েশন ইস্যু কিন্তু লাস্ট পেজ সাড়ে সাতিতে মকরের হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এটা একটু দেখে মকর রাশির মানুষকে কিন্তু পথটা চলতে হবে। তবে যাই হোক না কেন, যত সমস্যাই আসুক না কেন, নিজেকে কিন্তু ইনডিসিপ্লিন লাইফ লিড করার দিকে মকর রাশির মানুষ কিন্তু প্রশ্রয় দেবেন না, তাতে কিন্তু বেশ কিছু সমস্যা মকরের ক্ষেত্রে হতে পারে।
সাত্ত্বিক জীবনযাপন করুন, খাবার দাবার ঠিক রাখুন, সকালে ঘুম থেকে উঠুন, নিজের ডেলি লাইফকে মেনটেন করুন, ডেফিনেটলি আপনি একটা বেটার রেজাল্ট মকর রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। একটু কর্মস্থলের জায়গাটা বলে দিই, দেখুন এই যে তেরো মাস সময় এখনো বাকি রয়েছে সাড়ে সাতির, তো এই তেরো মাসের মধ্যে মকর রাশিকে একটা খালি আমি পুরোনো একটা সিনেমা আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে দেখুন যে যে সময়টা দিয়ে আপনারা পার হচ্ছেন না, মানে যদি এক্সাক্ট ডেট আপনার আমার কাছ থেকে জানতে চান তাহলে বলবো নভেম্বর দু হাজার তেইশ থেকে মকর রাশির মানুষরা প্রত্যেক জায়গায় আপনারা ইন্টারভিউ দিচ্ছেন, ছ সাত রাউন্ড ইন্টারভিউ হচ্ছে, আপনার ক্যান্সেল হয়ে যাচ্ছে, নতুন ইন্টারভিউ দিচ্ছেন ক্যান্সেল হয়ে যাচ্ছে। খুব ভালো আপনার প্রত্যেকটা জায়গা, মানে ধরুন আপনার মানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স এক্সিলেন্ট, চোদ্দ পনেরো বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, কিন্তু কোথাও গিয়ে কিন্তু এই লাস্ট ফেজ আপনার যখনই কিন্তু ইন্টারভিউ এর দিকে এগোচ্ছে কোথাও গিয়ে সেই জায়গাটা কিন্তু কেটে যাচ্ছে। অনেক চেষ্টা করেছেন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে চেষ্টা করে দেখে নিয়েছেন, বাড়ির কাছাকাছি চেষ্টা করে দেখে নিয়েছেন, বাড়ি থেকে আবার হয়তো বিদেশে গিয়ে হয়তো চেষ্টা করে দেখে নিয়েছেন, কিন্তু কোথাও কোনো সাকসেসফুল একটা রেজাল্ট মকরের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন না। এবং অনেক ক্ষেত্রে এমন হয়েছে চাকরি প্রাপ্তি করার জন্য কিন্তু মকর রাশির মানুষ বেশ কিছু টাকা পয়সাও কোথাও দিয়ে বসে আছেন। তাদের জন্য বলবো চাকরি প্রাপ্তি করার জন্য এক্সাক্ট সময় যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো দেখুন এই যে ফেব্রুয়ারি মাসের ফেজ থেকে স্যাটার্ন যখনই কম্বাসনে যেতে চলেছে এই সময় থেকে কিন্তু মকর রাশির মানুষ যাদের সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে তাদের কিন্তু কিছু চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু তৈরি হবে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়ি থেকে একটু দূরে হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকছে, কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা মকর রাশির মানুষের লাস্ট ফেজ সাড়ে সাতিতে কিন্তু থাকতে চলেছে। শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কানেক্ট করার পরে কিন্তু আপনাদের যেটা হতে পারে, আপনার প্রমোশন হবে, আপনার প্রমোশন হয়ে আপনার কিন্তু চাকরি পরিবর্তন হবে, এই একটা সম্ভাবনা কিন্তু থাকছে। যাদের চাকরি পরিবর্তন করার ইচ্ছে রয়েছে তাদেরকে আমি বলবো একটা মাস অন্তত ওয়েট করে তারপর আপনারা নতুন চাকরির জন্য অ্যাপ্লাই করুন। দেখুন যারা পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য বলছি, যারা ইমিডিয়েট চাকরি করছেন চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য বলবো একটা মাস ওয়েট করুন, একটা মাস ওয়েট করে আপনারা তারপর চাকরি পরিবর্তন করুন। দেখুন আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সময় আপনারা পাবেন এবং সব থেকে বড় কথা নতুন চাকরি পাবেন প্রমোশন নিয়ে, এই একটা জায়গা কিন্তু মকরের ভীষণ রকম ভালো থাকছে। তবে লাস্ট পেজ সাড়ে সাতিতে মকর রাশির কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় শত্রুতা বেশ বেশ ভালো রকম কিন্তু লক্ষ্য করতে পারেন, কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে স্যাটার্ন কিন্তু রেট্রোগ্রেড হয়ে আবার কিন্তু শতভিষাকে কানেক্ট করবে, অর্থাৎ অক্টোবর নভেম্বর ডিসেম্বর সাড়ে সাতি তেরো মাসের মধ্যে এই তিন মাস মকর রাশির মানুষের কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বেশ বড় রকম সমস্যা হতে পারে। যেমন শত্রুতা রিলেটেড সমস্যা কিন্তু এই সময় হতে পারে, জব চলে যাওয়া, জবলেস সিচুয়েশন এই সময় হওয়ার কিন্তু একটা সম্ভাবনা মকর রাশির মানুষের কিন্তু থাকতে পারে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। আপনি যদি মকর রাশির মানুষ হন এখন থেকেই চেষ্টা করবেন কর্মক্ষেত্রের জায়গায় ওই তিন মাসের জন্য কিন্তু প্রিপেয়ার্ড হয়ে থাকার চেষ্টা মকর রাশির মানুষকে কিন্তু ডেফিনেটলি ডেফিনেটলি থাকার প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। আর একটা সমস্যা কিন্তু অদ্ভুত সমস্যা মকর রাশির মানুষের রয়েছে, সেটা কি জানেন? বসের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং। মানে ইমিডিয়েট পজিশনে মকর রাশির যে অবস্থা, কোম্পানির বসের কারণে আজকে চাকরি করতে যাওয়াটা কিন্তু দুর্বিষহ হয়ে উঠেছে। দুজনকার ক্ষেত্রেই হয়েছে, যাদের আজকে বারো তেরো বছর চাকরি হয়ে গেছে তারাও বসকে নিয়ে কিন্তু জর্জরিত হয়ে যাচ্ছেন। যারা হয়তো নতুন কোম্পানিতে চার মাস কাজ করছেন তারাও কিন্তু বসকে একদম বসের মানে পাল্লায় পড়ে বলা যেতে পারে আপনাদের জীবন কিন্তু দুর্বিষহ হয়ে যাওয়ার মতন ব্যাপার হয়ে পড়েছে। পার্সোনাল লাইফ বলে কিছু রাখছে না, বাড়িতে এসেও শান্তি নেই। তো ওভারঅল এই সিচুয়েশনটা কিন্তু এপ্রিল থেকে মকরের কিন্তু কিন্তু কিছুটা কিছুটা একটা পিসেস কন্ডিশন, মানে মেন্টাল পিসেসের জায়গা কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু পাবেন। এবং সব থেকে বড় কথা, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করার ফলে কর্মক্ষেত্রে শুভ কিছু পরিবর্তন একটা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে। অনেকের ক্ষেত্রেই এরকম হতে পারে। আমি এটা জাস্ট বলে রাখছি মকর রাশির মানুষকে, সেটা হচ্ছে এপ্রিল মাসে চার পাঁচ তারিখের পর এমনও হতে পারে কিন্তু কোম্পানির হায়ার অথরিটি চেঞ্জের একটা সম্ভাবনা কিন্তু থাকবে। সেটা থেকেও আপনার কিন্তু কিছু মেন্টাল পিসেসের কন্ডিশন মকর রাশির ঠিক হওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে সাড়ে সাতির লাস্ট ফেজে। আর নতুন চাকরি প্রাপ্তি যারা করতে যাচ্ছিলেন তাদের জন্য আমি বলবো অবশ্যই বেটার সময় থাকবে, চাকরি প্রাপ্তি আপনারা করতে পারেন। কিন্তু লাস্ট ওই তিনটে মাস আমি বলে দিলাম, November December, October November December, এই তিনটে মাস নতুন চাকরি প্রাপ্তিতে একটু সমস্যা কিন্তু সাড়ে সাতির লাস্ট ফেজে মকর রাশির মানুষকে অবশ্যই অবশ্যই কিন্তু দিতে পারে। এটা একটু সচেতন কিন্তু থাকার চেষ্টা করবেন। অনেকের মনে প্রশ্ন এসেছে কিন্তু বলে দেবো সেই প্রশ্নটা, প্রশ্নটা হলো এবছর কি প্রমোশন পাবো, সেটা একটু বলে দিন। এই প্রশ্নের উত্তরটা অবশ্যই রাশিফলের ভিডিওতে থাকবে, দেখে নেওয়ার চেষ্টা করবেন। এবার আমরা যেখানে প্রবেশ করবো সেটা হচ্ছে বিজনেস রিলেটেড জায়গায়, কারণ মকর রাশির বিজনেসের জায়গা, বিজনেস তো আজকে নেই মকর রাশির মানুষের। বিজনেস নিয়ে কি বলবো, কারণ বিজনেস যাদের লসে চলছিল বা ধার দেনার কারণে বিজনেস শেষ, দোকান মোকান আর খুলি না, ডিস্ট্রিবিউটারশিপ বিজনেস ছিল সেটাকেও বন্ধ করে রেখে দিচ্ছি। অনেকের এরকম সিচুয়েশন মকর রাশির আছে। অনেকের আবার এরকমও আছে, গাড়ি ছিল চার পাঁচটা বা তিনটে চারটে গাড়ি ছিল, ছটা আটটা গাড়িও ছিল, ট্রান্সপোর্টের বড় বিজনেস ছিল, সেই ট্রান্সপোর্টের গাড়িগুলোকেও বিক্রি করে আজকে আপনাকে অন্য কারোর গাড়ি চালাতে হওয়ার মতন সিচুয়েশন তৈরি হয়ে গেছে। খুব দুঃখজনক হলেও এটা কিন্তু বলতে বাধ্য হচ্ছে আমি মকর রাশির মানুষকে। তাদের জন্য বলে দেবো, দেখুন এই সাড়ে সাতির লাস্ট ফেজটায় নতুন করে বিজনেসে যদি মনে করেন আপনি কোনো ধার দেনা করে ইনভেস্ট করবেন, সো বি কেয়ারফুল। আপনি আপনি যদি এই মনে করেন এই মুহূর্তে ঋণ নিয়ে লোন নিয়ে আমি কোনো নতুন ইনভেস্ট করব, সো বি কেয়ারফুল থাকার চেষ্টা করবেন আপনি মকর রাশি লগ্নের মানুষ হলে, কারণ শতভিষা নক্ষত্রকে কিন্তু শনি আবার কানেক্ট করবে। পূর্ব ভাদ্রপদে যাওয়ার পরে অবশ্যই কিছু ক্ষেত্রে নতুন বিজনেস স্টার্ট আপ হওয়ার একটা জায়গা মকর রাশির মানুষের থাকবে। কিছু ঋণ ধার সংক্রান্ত সমস্যা বিজনেসের ক্ষেত্রে মেটার একটা জায়গা আপনাদের ক্ষেত্রে থাকবে। এবং কিছু কিছু ক্ষেত্রে যাদের বিজনেসের ক্ষেত্রে বিশেষ জটিলতার সম্মুখীন হয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা অবশ্যই বেটারমেন্ট জায়গা আপনাদের থাকবে, মানে এপ্রিল মাসের পর থেকে। কিন্তু একদম নিউ ভাবে কোনো বিজনেস স্টার্ট আপ করবেন, পার্টনারশিপ ফার্ম আবার নতুন করে বিল্ড আপ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই মকর রাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। কার কারণ একটা বলে দিই আপনাদেরকে, দেখুন স্যাটার্নের যে টেন্থ অ্যাক্সিস, মানে সাড়ে সাতি চলাকালীন যে তার টেন্থ অ্যাক্সিস, সেটা কোথায় আসছে আপনাদের একাদশ ভাবের উপর আসছে। এই একাদশ ভাবে যখনই কিন্তু দৃষ্টি আসছে না, তখন বিজনেস ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে নতুন কোনো ডিসিশন, নতুন স্টার্ট আপ, নতুন ভাবে কিছু করার ক্ষেত্রে কিন্তু মকরকে বেশ বেশ সচেতন সেটা কিন্তু থাকা উচিত। তবে যে সকল মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু মাটির নিচের কোনো জিনিস নিয়ে বিজনেস করছেন, মাটির নিচের জিনিসের কিন্তু কাজ যারা করতে চাইছেন তাদের জন্য কিন্তু একটা ইমপ্রুভমেন্ট রেজাল্ট এই দু হাজার চব্বিশে সাড়ে সাতির বছরেও কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাতে পারে।
বিশেষ করে যারা মাটির জিনিসকে কিন্তু স্টক করে বিক্রি করেন, মাটির জিনিস নিয়ে আপনারা কিন্তু রেগুলার বেসিস কিন্তু বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু একটা বেটার রেজাল্ট মকরের মানুষ কিন্তু এই সময়কালের মধ্যে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন, সেটা একটু দেখে নেবেন। যদি জন্মছক সাপোর্ট করে তাহলে আমি বলতে পারি সাড়ে সাতির ক্ষেত্রেও মাটির নিচের বিজনেস যারা করছেন তাদের জন্য কিন্তু একটা ভালো রেজাল্ট আপনাকে অবশ্যই অবশ্যই দিয়ে যেতে পারে। বেশ একটা বেটারমেন্ট কন্ডিশন আপনার কিন্তু বিজনেসের জায়গায় থাকতে পারে। আরো একটা জায়গায় বিজনেস কিন্তু ভালো রেজাল্ট দেবে, বিশেষ করে মকর রাশির মানুষ যারা গার্মেন্টস সেক্টরে যারা বিজনেস করছেন। আর একটা জায়গা বেটার দেবে যারা কিন্তু মেডিসিন সেক্টর বিজনেস করছেন এবছর, তারা কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট পেতে পারেন। যে সকল মকর রাশির মানুষ গাড়ির বিজনেস অলরেডি এখনো যুক্ত হয়ে আছেন তাদেরকে কিন্তু একটা বেটার রেজাল্ট এই বছরে কিন্তু সাড়ে সাতির লাস্ট বছরেও কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেবে। নতুন কিছু গাড়ি এই সময় কিন্তু আপনি বিজনেসের জন্য কিনতে পারেন আপনি মকর রাশির মানুষ হলে, সেটাও কিন্তু একটা বেটার রেজাল্ট আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে ঋণধার সংক্রান্ত ম্যাটার এবছর থেকে কিন্তু মেটার একটা প্রসেস, বিশেষ করে বিজনেসের জায়গায় একটা প্রসেস, এটা কিন্তু মকর রাশি চলবে এবং সেটা কিন্তু এখন কিছুটা কন্টিনিউড মকর রাশি কিন্তু থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন ঋণগুলো থেকে আপনি কিন্তু কিছুটা বেটারমেন্ট কন্ডিশন মকর রাশির মানুষ হলে আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তবে একটা জায়গা কিন্তু বলে দিই, এই সময় যদি আপনি বিজনেসের কারণে কোনো প্রপার্টিস গ্রো আপ করতে চান, সেই প্রপার্টিসটা নিয়ে কিন্তু একটু ভালো করে খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মকর রাশির মানুষের জন্য কিন্তু থাকবে। আর একটা কিন্তু বড় প্রশ্ন মকর রাশির বিজনেসম্যানদের আছে, বলে দেবো, যারা কিন্তু প্রমোটিং সেক্টরে বিজনেস করছেন, যারা ল্যান্ড প্রপার্টি নিয়ে বিজনেস করছেন, তাদের বড় প্রশ্ন আছে, দাদা প্রচুর শত্রু, প্রচুর শত্রু, বাড়ি থেকে বেরোতে পারছি না, এত শত্রু, ভালো ভালো প্রজেক্ট কাজ করছে সেগুলো বন্ধ হয়ে পড়ে রয়েছে। তাদের জন্য বলবো মোটামুটি মে মাসের পরবর্তী সময় থেকে কিন্তু যারা promoting sector, land property sector নিয়ে যারা বিজনেস করছেন তাদের জন্য কিন্তু একটা বেটারমেন্ট কন্ডিশন এখানে থাকবে। এবং কিছু কিছু ক্ষেত্রে খুব ভালো প্রজেক্টগুলো বা পুরোনো প্রজেক্টগুলো নতুন করে কিন্তু রান করা শুরু করবে। যারা প্রচুর ফ্ল্যাট তৈরি করে ফেলেছিলেন ফ্ল্যাটগুলো কিন্তু এবার আপনারা সেল করার একটা কন্ডিশন অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর একটা জনের কিন্তু বড় প্রশ্ন আছে, বলে দেবো, সেটা হচ্ছে রেস্টুরেন্ট রিলেটেড সেক্টর নিয়ে যারা বিজনেস করছেন, দাদা একদম চলছে না, লেবার ডুবিয়ে দিচ্ছে, লেবার পাচ্ছি না, নতুন লেবার, তাদের জন্য বলে দিই মোটামুটি দেখবেন আপনারা মার্চের শেষ দিকের সময় থেকে রেস্টুরেন্টের জায়গার বিজনেসরা কিন্তু ভালো রেজাল্ট আপনারা মকর রাশির এই লাস্ট বছরে কিন্তু সাড়ে সাতির লাস্ট বছরে অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। মোটামুটি এপ্রিল থেকে আপনাদের রেস্টুরেন্ট রিলেটেড বিজনেস গুলো কিন্তু একটু একটু করে বেটার রেজাল্ট দেওয়া শুরু করবে, আপনারা কিছুটা হলেও কিন্তু বেটারমেন্ট রেজাল্ট প্রাপ্ত করতে পারবেন। আর আর বিশেষ কিছু এখানে বললাম না, সাড়ে সাতির লাস্ট পেজ, আবার তো আমরা সাড়ে সাতি নিয়ে ভিডিও করতে আসবো, আপনাদের প্রশ্নগুলো আপনারা বলে রাখবেন, আমি অবশ্যই অবশ্যই সেই প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করবো অবশ্যই ভিডিও বানিয়ে। এবার আমরা যেটা মকর রাশির মানুষকে বলবো সেটা হচ্ছে সেলফ প্রফেশনের জায়গা। দেখুন সেলফ প্রফেশনের জায়গা আবারও বলছি, মকর রাশির সাড়ে সাতির লাস্ট ফেজেও খুব একটা খারাপ সিচুয়েশন থাকবে না, কিন্তু আমি বারবার করেই একটা কথা বলবো যে সাড়ে সাতির লাস্ট ফেজে রেপুটেশনটাকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন সেলফ প্রফেশনের মানুষরা। এখন খুব ভালো কিন্তু সেলফ প্রফেশনে যারা কিন্তু টিউশন করছেন তাদের জন্য কিন্তু থাকবে, যারা কোচিং সেন্টার চালাচ্ছেন, শিক্ষামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু বেটার থাকবে। আবার যে সকল মকর রাশির মানুষ এই সময় কিন্তু কাজ করছেন, কোনো আর্টিস্টিক কাজ করছেন, গানের সঙ্গে যুক্ত আছেন, নিজেদের প্রতিভাটাকে দেখানোর সুযোগ কিন্তু সাড়ে সাতি লাস্ট বছরে আপনারা অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। ভালো কোনো কানেকশন এবছর কিন্তু পাওয়ার একটা জায়গা মকরের কিন্তু থাকবে।
কিন্তু এই মুহূর্তে নিজের রেপুটেশনকে যেন হ্যাম্পার না হয় সেটা একটু দেখবেন। কারা দেখবেন? বিশেষ করে লয়ার যারা রয়েছেন, বিশেষ করে অ্যাস্ট্রোলজার যারা রয়েছেন, বিশেষ করে কোনো হোমিওপ্যাথির যারা ট্রিটমেন্ট করছেন, তারা কিন্তু রেপুটেশনের জায়গাটা একটু দেখে রাখার চেষ্টা মকর রাশির মানুষ সাড়ে সাতির লাস্ট বছরে অবশ্যই অবশ্যই করবেন। কিন্তু ওভারঅল ক্ষেত্রে আমি বলতে পারি যারা সেলফ প্রফেশনের মানুষ আছেন, ভালো রেজাল্ট আপনারা সাড়ে সাতির লাস্ট ফেজেও কিন্তু অবশ্যই প্রাপ্ত করবেন, এখানে কোনো অসুবিধার জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকছে না। এবার যেটা বলবো, মকর রাশির মানুষ যারা কিন্তু পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, কারণ দেখুন সাড়ে সাতির শেষ ফেজেও মকর রাশির বহু মানুষের প্রশ্ন আছে, তো কনফিডেন্স নেই, হয়তো কেউ ডাক্তারি পড়ছে এবছর তারা পরীক্ষাই দেয়নি, কনফিডেন্সটাই তো পাচ্ছেন না পরীক্ষা দেওয়ার। আমি কিন্তু একটা কথাই বলতে পারি, এপ্রিলের পরবর্তী শনি যখনই পূর্ব ভাদ্রপদকে কানেক্ট করবে তখন মকর রাশি যারা কিন্তু এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, পড়াশোনা যারা করছেন, তাদের জন্য কিন্তু ভালো রেজাল্ট অবশ্যই থাকবে। বিদেশে থেকে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো রেজাল্ট এই সাড়ে সাতি ফেজে মকরের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, এখন স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু কিছু বেটারমেন্ট কন্ডিশন অবশ্যই অবশ্যই থাকবে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু নেই। তবে একটা জায়গাতেই বলে রাখবো, লাস্ট ফেজে সাড়ে সাতি চলছে, কিছু কিছু ক্ষেত্রে যেমন শ্রবণা নক্ষত্রের মানুষের যারা স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু মানসিক কন্ডিশনটাকে যতটা সম্ভব পজিটিভ রাখার চেষ্টা তারা কিন্তু করবেন। কিছু কিছু ক্ষেত্রে যারা কিন্তু বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ আছেন তাদেরকেও আমি বলবো এই সময় কিন্তু মেন্টাল কন্ডিশনটা কিন্তু পজিটিভ রেখে পড়াশোনা করুন, ডেফিনেটলি ভালো রেজাল্ট তারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিন্তু আমি বলবো খুব ভালো সিচুয়েশন পাবেন কিন্তু এপ্রিল থেকে। কিন্তু কম্বাসন পিরিয়ডের মধ্যে যাদের কিন্তু বিশেষ করে কোনো বোর্ড এক্সাম দেবেন তাদের জন্য মকর রাশির কিন্তু সময় ভালো রয়েছে, অবশ্যই পরীক্ষা দিন, আপনাদের ভালো কিন্তু এই মুহূর্তে সিচুয়েশন আছে, মেন্টাল কন্ডিশন আপনাদের কি বলবো একটা এনার্জেটিক কন্ডিশন, কনফিডেন্সের জায়গা অবশ্যই স্টুডেন্টদের কিন্তু এই সময় অবশ্যই থাকবে। একটু রিলেশনশিপের জায়গাটা বলে দিই, কারণ রিলেশনশিপ তো বলার আর কিছু নেই, কারণ বহু মকর রাশির কিন্তু দাম্পত্য ক্ষেত্রে নিয়ে অলরেডি লিটিগেশন সমস্যা চলছে, ভীষণ খারাপ সিচুয়েশনের মধ্যে চলতে হচ্ছে, বা কিছু কিছু ক্ষেত্রে দাম্পত্য ক্ষেত্রে নিয়ে কিছু লিগাল সমস্যার জায়গা সেটা হয়েছে। এবং সব থেকে দুঃখজনক হলো বাড়ির পরিস্থিতি ছেড়ে, বাড়ি ছেড়ে দিয়ে অনেককে থাকতে হচ্ছে এখন কিন্তু মকর রাশি, মানে ওভারঅল ক্ষেত্রে রিলেশনশিপের একটা ডিটাচমেন্টই বলা যেতে পারে। কারণ যারা বিবাহের ক্ষেত্রে হয়তো আপনার ওয়াইফের সঙ্গে আপনার বা আপনার হাজবেন্ডের সঙ্গে আপনার কোনো কোনো খারাপ কিছু নেই, কিন্তু আপনার ধার দেনা এত আছে যে আপনি বাড়িতেই ফিরতে পারছেন না, এটা একটা খুব দুঃখজনক সিচুয়েশন। আবার কারো কারোর ক্ষেত্রে তো দাম্পত্য কলহ বা দাম্পত্যের ক্ষেত্রে লিটিগেশন অলরেডি সেটা কোর্ট পর্যন্ত পৌঁছে গেছে। তো তাদের জন্য বলবো দেখুন দু হাজার চব্বিশের মোটামুটি মে মাস থেকে না রিলেশনশিপ গুলো কিন্তু একটু একটু করে বিল্ড আপ আপনাদের করবে। আমি কিন্তু বলে দিচ্ছি না সম্পূর্ণ বিল্ড আপ করে খুব ভালো হয়ে যাবে, ভালো এবছর কিন্তু মকর রাশি রিলেশনশিপের জায়গা খুব একটা বেটারমেন্ট রেজাল্ট দেবে না, কিন্তু যেটা দেবে না সাড়ে সাতি চলাকালীনও যখনই বৃহস্পতি পঞ্চমকে কানেক্ট করবে তখন থেকে কিন্তু যাদের ইগোইস্টিক সমস্যা চলছে, যারা বাড়িতে থাকতে পারছিলেন না, যাদের দাম্পত্য ক্ষেত্রে লিটিগেশন সমস্যাটা বড় আকার ধারণ করেছিল, আর তাদের ক্ষেত্রে বেটার হবে যারা চাইছিলেন দাম্পত্য ক্ষেত্রে সমস্যাটাকে মিটিয়ে নেবো, তাদের জন্য কিন্তু একটা রেজাল্ট এই বছর কিন্তু তৈরি করবে। আপনি যদি মকর রাশির মানুষ হয়ে থাকেন, সাড়ে সাতি লাস্ট বছরে আপনাদের কিন্তু রিলেশনশিপের জায়গা যদি আপনি মনে করেন মেটাবো বা মনে করেন যদি ঠিক করব, এবছর কিন্তু আপনি মোটামুটি মে মাস থেকে আপনার দাম্পত্য ক্ষেত্রে চলতে থাকা সমস্যাকে আপনি কিন্তু ঠিক করতে পারবেন। তবে মনে রাখবেন এটা কিন্তু নিজের প্রচেষ্টায় হতে হবে, অবশ্যই অন্য কারোর প্রচেষ্টায় আপনি কিন্তু এই সম্পর্ক ঠিক করতে পারবেন না। যদি আপনার নিজের ইচ্ছা থাকে, নিজের যদি সেই সেই জায়গাটা যদি আপনার থাকে, আপনি কিন্তু অবশ্যই ঠিক করতে পারবেন। আর একটা খুব বেটার জায়গা কিন্তু সাড়ে সাতির লাস্ট বছরে মকরের থাকবে, মে মাসের পরবর্তী সময় থেকে কিন্তু বিবাহের কানেকশন মকরের কিন্তু এবার বিল্ড আপ করবে। বহু জনের ক্ষেত্রে এমন হতে পারে যাদের বয়স বেশি, একটু এজেড মানুষ যারা রয়েছেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বিবাহের জন্য কিছু প্রিপারেশন, বিবাহের জন্য কিছু বেটারমেন্ট এই সময় কিন্তু আপনার হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। নতুন রিলেশনশিপও কিন্তু মকর রাশির কিন্তু সাড়ে সাতির লাস্ট ফেজে অবশ্যই অবশ্যই বিল্ড আপ করবে, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। আপনাদের যা যা জানার আছে তার জন্য অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টকে দেখে আবার একটি ভিডিও বানানোর চেষ্টা করবো। হয়তো সেটা এক দেড় মাস দেরি হবে, কিন্তু অবশ্যই বানিয়ে দেবো। আপনাদের কোয়েশ্চেনগুলো, আপনাদের আর কি কি জানার আছে সাড়ে সাতির লাস্ট পেজে সেটা আপনারা লিখে দেবেন, অবশ্যই আমি কিন্তু সেই উত্তর দিয়ে একটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা মকর রাশির মানুষের জন্য অবশ্যই অবশ্যই করে দেবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা খুব ভালো ভিডিও মকর রাশির জন্য আসছে, আপনার জীবনে সঠিক পার্টনারকে সেই ভিডিওটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা কিন্তু অনেক উপকৃত হতে পারেন। যাদের বিবাহ হয়ে গেছে তারাও একটা কিন্তু কংক্রিট জায়গা পাবেন, আবার যারা বিবাহ হয়নি তাদের জন্য ভিডিওটা তো একটা লাখ টাকার প্রশ্নের ভিডিও হতে চলেছে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন এবং সাড়ে সাতির পিরিয়ডে কিন্তু লাস্ট এক তেরো মাস নিজেদেরকে কিন্তু পজিটিভ স্পিরিচুয়ালি কানেক্টেড থাকার চেষ্টা মকর রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। ভালো থাকবেন মকর রাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।